আসসালামু আলাইকুম। আমাদের Cloth Zone থেকে আরও একটা ঈদ সালামি অফার নিয়ে আসলাম, যেই ড্রেসটা ভাইরাল গঙ্গা, যে গঙ্গা ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু কম বেশি সবাই চিনেন। কাপড়ের কোয়ালিটিটা এতটা সফট এবং প্রিমিয়াম, কলকা টাইপের একটা ডিজাইন। এই ডিজাইনটার তিনটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু আমার জানা মতে এই ড্রেসটা আর বেশিক্ষণ থাকবে না, কারণ এইটা যেই প্রাইসে দিচ্ছি এইটার প্রাইসটা শোনার পর আপনাদের সবার মাথা নষ্ট হয়ে যাবে। কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের পিওর কটন, কালারটাও চমৎকার একটা কালার, ম্যাজেন্ডা কালার মধ্যে, গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন। এই ড্রেসটা পুরোটা ডিজাইন জুড়ে কিন্তু একটা কলকা টাইপের একটা ডিজাইন, লোয়ার পোর্শনে কিন্তু সেম, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের এই গঙ্গা ব্র্যান্ডের ড্রেসটাতে। যেই ড্রেসটা আমরা এখন পর্যন্ত আটশো পঞ্চাশ টাকা করে সেল দিচ্ছি, আর আজকে আপনাদেরকে একটা ঈদ সালামি দিলাম মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। পাঁচশো টাকা একটা কটন থ্রি পিসের কালেকশন। আসলে একটা ড্রেস রেডি করতে গেলেই তো একটা পাঁচশো টাকা লাগে, আর এই পাঁচশো টাকা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। যারা নিবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, বা ডিসক্রিপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে। ক্যাপশনে যদি না পেয়ে থাকেন ডিসক্রিপশনে অবশ্যই আমাদের এই নাম্বারগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা পার্পেল কালার, পার্পেল কালারের মধ্যে প্রত্যেকটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের যেটা লোগোটা এটা সহ পেয়ে যাবেন, কারণ এইগুলো হচ্ছে প্রত্যেকটা গঙ্গা ব্র্যান্ডের মাস্টার কপি ড্রেস, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা পাচ্ছেন একেবারে অরিজিনালের মতো। সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট রং কস কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের এই ড্রেসটাতে। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। এইটার কালারটা সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর কালারটা, যতটা না সুন্দর মোবাইলে দেখা যাচ্ছে এর থেকে সামনে থেকে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতে পারি যে এই ড্রেসটা, এই কালারটা আরও সামনে থেকে দেখলে আপনাদের বেশি পছন্দ হবে। সুন্দর একটা ড্রেস, আনস্টিচ ড্রেস। ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় একটা দোপাটা, আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।